নাম কি?
rangunia য় মানবিক rangunia র উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। চট্টগ্রামের rangunia র মানবিক ও সামাজিক সংগঠন মানবিক rangunia র উদ্যোগে এসএসসি, দাখিল ও ভোকেশনালের উত্তর rangunia র ষোলোটি স্কুলের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। রবিবার সাত সেপ্টেম্বর সকালে rangunia মজুমদার খেল উচ্চ বিদ্যালয়ের হলরুমে মানবিক rangunia প্রধান উপদেষ্টা প্রকৌশলী উসমান গনির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ ইউসুফ চৌধুরী।
আমরা যারা এই rangunia কে নিয়ে ভাবি, আগামী দিনে rangunia র জন্য যারা চিন্তা করে, সেরকম একটি সংগঠন মানবিক rangunia যে ছিল সেটা আমি কোনোদিন জানতাম না, কিন্তু আজকে ওনাদের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম যে মানবিক rangunia নামটা যে দিয়েছে তাকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে মানবিক rangunia দেওয়ার জন্য।
এতে উদ্বোধক ছিলেন মানবিক rangunia উপদেষ্টা মহিউদ্দিন সিদ্দিকী মুন্না।
আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা তোমাদের শিক্ষা জীবনের প্রথম সবে মাত্র প্রথম ধাপ অতিক্রম করেছো, তাও অনেক কষ্টের বিনিময়ে, অনেক ইতিহাস, হয়তো এটার ব্যাকগ্রাউন্ডে অনেক ইতিহাস আছে, সেই সেই কষ্টার্জিত তোমাদের যে পরিশ্রমের ফসল, সে পরিশ্রমের ফসলে এই জিপিএ ফাইভ। জিপিএ ফাইভটা হচ্ছে তোমাদের লাইফের অনলি একটা ট্যাগ। এটার আগে সবার আগে তোমাদের হইতে হবে ভালো মানুষ, মানবিক মানুষ, যাতে তোমাদের মাধ্যমে একটা সমাজ, একটা পরিবার, একটা দেশ, একটা ইউনিয়ন, একটা উপজেলা, একটা থানা তোমাদেরকে দেখেই ভালো হতে পারে, মানবিক হতে পারে।
প্রধান আলোচক স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ উমর ফারুক। মানবিক rangunia প্রতিষ্ঠাতা সংবাদকর্মী কামরুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদল নেতা ইমাম হোসেন চৌধুরী, উত্তর জেলা যুবদল নেতা মোহাম্মদ সেকান্দর হোসেন, সাংবাদিক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জু, শাহেদ আকবর, সরভাটা ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম খোকন, মোহাম্মদ মাহবুবুর রহমান, জিয়া মঞ্চের আহ্বায়ক রফিকুল কাদের rangunia উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক রূপা আক্তার প্রমুখ। ওবায়দা খান সামিয়া, News Rangunia.
বর্তমানে যে শিক্ষিত সমাজ যারা দেশ গড়ার নিমিত্তে কাজ করছে, এই জায়গায় সুশিক্ষার অভাব রয়েছে, যার কারণেই জাতি হিসেবে বিশ্বের দরবারে আমরা পিছিয়ে যাচ্ছি।